সংগ্রামী তাওহীদি জনতা, আজান হচ্ছে, ইনশাআল্লাহ আমরা আজান হবে। এখন আমাদের স্টেজ আজানের পরে আমাদের গান হবে ইনশাআল্লাহ। ইসলামী সঙ্গীত আজানের পরে হবে। আজান দিচ্ছেন তাও কারি হেলাল, কারি হেলাল আজান দিচ্ছেন।
الله أكبر، الله أكبر. الله أكبر، الله أكبر. أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله.
حي على الصلاة.
এখানে তো সবাই আলাদা আলাদা নেট আনছে।
حي على الصلاة.
না, এখন আর দেওয়া যাবে না। এখানে একজন না, এখানে কয়েকটা নেট আছে। আপনি কারটা চাচ্ছেন? একটু আগে জানি না কারটা লাগাইছে। আমাদেরটা পরশু দিন থেকে লাগানো, 3 দিন ধরে লাগানো।
হ্যাঁ, মানে আজকে এখন এসে যে লাগাইতেছে ওইটাই তো।
حي على الفلاح.
অফিসিয়াল চ্যানেল চালাইতেছি। আমি ওনাদেরকে বলছি, আমার নেট হলো ওই সাইডে, তো ওই সাইড থেকে আপনাদের সাথে কথা বলে নিতে বলছি।
না, আমাদের এটা তো দেওয়া যাবে না রে ভাই, আঞ্জুমানের হলো আমাদের এটা দেওয়া যাবে না। কারণ আমাদেরটা এমনিতেই নেট স্লো, 10টা হয়ে গেছে আমাদের।
অনেক স্লো।
হ্যাঁ, হ্যাঁ, অলরেডি
حي على الفلاح.
আমরা লাইভ দিব না।
الله أكبر، الله أكبر. لا
আমাদের একজনের হাতে ডিভাইস আছে, যখন এক্সট্রা কেউ দেখবে তখন ব্লক করে দিবে। কারণ আমরা আনছি আমাদের জন্য 1 টাকা জায়গায় আমরা 10
সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, সিলেটের বাহির থেকে আগত মেহমানবৃন্দ,
আমাকে একটু শেয়ার করেন, আমার
দিয়ে দিছি, বুঝছেন না?
আমরা
রাগ করেন না আমার কথায়, আপনি রাখেন, সমস্যা নেই।
আঞ্জুমানের পক্ষ থেকে সমবেত মুসল্লিদের সহযোগিতা একান্তভাবে কামনা করছি। আমরা আগেই বলেছি যে এখানে ধারণ ক্ষমতা থেকে অনেক মানুষের সমাবেশ হবে ইনশাআল্লাহ। সামনে যারা আপনারা আছেন, সামনে যারা আছেন আপনারা মেহেরবানি করে, মেহেরবানি করে আপনারা ঠাসাঠাসি করে বসবেন না। প্রচুর বিস্তৃত মাঠ এখনো বাকি আছে, সামনে আগানোর চেষ্টা করবেন না, যে যেখানে জায়গা পেয়েছেন বসে যান। আমাদের স্বেচ্ছাসেবক বাহিনীকে অনুরোধ করবো, বসার যত মুসল্লা আছে আপনারা বসিয়ে দেন। মেহেরবানি করে কেউ জুতা নিয়ে মুসল্লার উপরে হাঁটবেন না, এখানে আমাদের বসতে হবে, নামাজ পড়তে হবে।
সালাতুল আসরের নামাজ 4টা 10 মিনিটে শুরু হবে। ডান বাম থেকে আপনার লাইন সোজা করে দাঁড়ান। আমাদের জামাত স্টেজে হবে, মূল জামাত স্টেজে হবে। আমাদের মেহমানবৃন্দ যারা আছেন ডান বামে, সাংবাদিক সহ যারা নামাজ পড়বেন স্টেজের সামনে লাইন ধরে দাঁড়ান। মূল ইমাম সাহেব দাঁড়াবেন মূল স্টেজে, ইমাম সাহেব দাঁড়াবেন মূল স্টেজে। আপনারা সামনে লাইন সোজা করে দাঁড়ান। আপনারা জানেন, এই বিশাল ব্যবস্থাপনার মধ্যে আমরা সামান্য সীমিত আকারে অজুর ব্যবস্থা রেখেছি মাঠের উত্তর প্রান্তে। আপনারা অজু করবেন, দীর্ঘ সময় বসে থাকতে হবে, এই জন্য আগেই অজু করে চলে আসবেন। সীমিত আকারে স্যানিটেশনের ব্যবস্থা আছে মাঠের পূর্ব পাশে। আমরা বারবার অনুরোধ করছি, আপনাদের মোবাইল, মানিব্যাগ সহ অন্যান্য গুরুত্বপূর্ণ ডকুমেন্টসগুলো আপনি আপনার মতো হেফাজতে রাখবেন। আমাদের পুরো প্রোগ্রামটা সিসি ক্যামেরার মাধ্যমে ধারণ করা হচ্ছে। এখানে ড্রোনের মাধ্যমে আমরা ফুটেজ নেওয়ার চেষ্টা করছি। 2500 স্বেচ্ছাসেবক সার্বক্ষণিকভাবে এই প্রোগ্রামকে সফল, সার্থক এবং শৃঙ্খলা।